নিশানা ছিল না, এমন একটি জারজ রাষ্ট্র আজকে মধ্যপ্রাচ্যে চাপিয়ে দিয়ে শুধু মধ্যপ্রাচ্য নয়, সারা বিশ্বে আগুন লাগিয়ে রেখেছে। আজকে ইসরায়েল প্রত্যেক দিন অব্যাহতভাবে যেভাবে নারী, শিশু, পুরুষদের উপর গুলি বর্ষণ করে, বোম্বিং করে মানুষ হত্যা করছে, তারপরও আজকে বিশ্ব বিবেকের বিবেক নাড়া দেয়নি। ওআইসি, জাতিসংঘ নামকে ওয়াস্তে বিবৃতি পর্যন্ত সীমাবদ্ধ রয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। আমরা স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র চাই। আমরা এই ইহুদিবাদ ইসরায়েলের খতম চাই। খতম না হওয়া পর্যন্ত ইহুদিবাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলতেই চলবে।